আপনি যখন ফেসবুক পেজ আসেন তখন আপনার প্রথম প্রথম যে ইনকামটা ছিল সেটা যদি একটু দর্শকদের বলতেন।
আলহামদুলিল্লাহ ভালো চলতেছি আল্লাহ পাকের রহমতে। আর বিশেষ করে হচ্ছে আমরা 6 জন।
বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ফানি ইউটিউবার নাছা ভাই বিনোদন,
নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতর,
এবং অন্যদিকে রয়েছে হাসির রাজা এসপি সোহেল ওরফে চিংকু মাস্তান।
না, এ তো মাথা দিবি রুগী রে।
এদের ফানি ভিডিও দেখে দর্শক প্রতিনিয়ত মন খুলে হাসছে। তো গাইস, আপনারা কি জানেন ২০২৫ সালে এদের দুজনের মধ্যে কে বেশি জনপ্রিয় আর কার মাসিক ইনকাম কত?
জানি না।
আর কিভাবে বা তারা হয়ে উঠল হাসির রাজা জানেন কি?
জানি না।
সকল কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো গাইস, চলুন প্রতিবারের মতো ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
এই সময় কম, শুরু করো।
তো প্রথমে রয়েছে এসপি সোহেল ওরফে চিঙ্কু মাস্তানের কথায় আসা যাক। তার আসল নাম হচ্ছে মোহাম্মদ সোহেল রানা। তার ফানি ভিডিওর জন্য তিনি ইতিমধ্যেই চিংকু মাস্তান নামে পরিচিত। এসপি সোহেল থেকে চিংকু মাস্তান হওয়ার জন্য তাকে অনেক বেশি স্ট্রাগল এবং পরিশ্রম করতে হয়েছে। তিনি মূলত ২০২১ এবং ২০২২ সালে প্রথমত টিকটক ভিডিও করতেন এবং যে ভিডিওগুলো দর্শকের সামনে তেমন বেশি আসেনি এবং জনপ্রিয়তা পায়নি। তবে আস্তে আস্তে তার ফ্যান ফলোয়ার বাড়তে থাকে। একসময় তার টিকটক ফানি ভিডিওগুলোর মাধ্যমে অনেক বেশি জনপ্রিয়তা পায়। তবে আফসোস, কিছুদিনের মধ্যেই তার প্রথম টিকটক আইডি ব্যান হয়ে যায়। তারপর তিনি এসপি সোহেল নামে একটি টিকটক আইডি, একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন এবং একই কন্টেন্ট বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে শুরু করেন এবং আবারও তিনি জনপ্রিয়তার শীর্ষে চলে আসেন। তিনি প্রথম পেমেন্ট পান ফেসবুক পেজ থেকে।
অবশেষে ফেসবুকের টাকায় বাড়ি করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আমি ফেসবুক এবং ইউটিউবের ইনকামের টাকা দিয়ে আমার একটা স্বপ্নের বাড়ি করতে যাচ্ছি।
জানা যায় তার প্রথম ইনকাম ছিল ১,৮৯,০০০ টাকা।
আমার প্রথম ইনকাম ছিল ফেসবুক থেকে ১,৮৯,০০০ টাকা।
গাইস, এখন আসা যাক নাসা ভাইয়ের কথায়। আপনি কি ভাবছেন তার নাম নাসা ভাই? আসলে তার নাম হচ্ছে ফারদিন ইস্তিয়াক রাসেল। কিভাবে তিনি রাসেল থেকে নাসা ভাই হয়ে উঠল, চলুন জেনে আসা যাক।
দিয়া বন্দুক মারবো এই তোরা দুইটা মদখোর আঙ্গদরান পুলিশ অফিসারের সামনে দিয়ে আজই যাইবি গা।
শুরুর দিকে নাসা ভাই মূলত বেশ কয়েকজন লোক সংখ্যা নিয়ে ফেসবুকের মাধ্যমে ফানি ভিডিও যাত্রা শুরু করেন। আর সালটি ছিল ২০২২ সালের প্রথম দিকে। তাদের পেজের নাম ছিল লাইক ওয়াচিং টিভি। অনেক কষ্ট করে পেজটি মনিটাইজেশন করার পর পেমেন্টটি হাতে পাওয়ার আগেই তাদের পেজটি হ্যাক হয়ে যায়। সর্বশেষ পেমেন্ট হাতে পেলেও তাদের পেজটি আর তাদের হাতে থাকে না।
খুশি হওয়ার কথা ছিল আমাদের,
আজকে যে আমরা অনেকগুলো টাকা আমরা পাইছি, আসলে আমাদের আজকে খুশি হওয়ার কথা ছিল, কিন্তু আসলে যে পেজের ইনকামটা আজকে আমরা হাতে নিলাম সেই পেজটা আর আমার হাতে নতুন একটা পেজ নিয়ে কাজ করতেছি, নাছা ভাই বিনোদন। আর লাইক
তারপরে তারা নাছা ভাই বিনোদন নামে টিকটক, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন। হতাশ না হয়ে আবারও নতুন করে শুরু করেন। একাধারে অনেক ইন্টারেস্টিং ফানি ভিডিও দিতে শুরু করেন। এরই মধ্যে ২০২৩ সালে তাদের করা একটি ফানি ভিডিও অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়। ভিডিওটি ছিল আগে কইছিলাম তুই গাড়ি খাইয়া মদ চালাইস না।
তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়া মদ চালাইছ।
এরপরে ২০২৪ সালে মাহিয়াপা ট্রাক মার্কা, ২০২৫ সালে চাচা হেনা কথাই এবং লো বাজেটের বরবাদ ইত্যাদি ভিডিওর মাধ্যমে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন নাসা ভাই সহ তার টিমমেটরা। বর্তমান সময়ে প্রত্যেক ট্রেনিং টপিক নিয়ে ভিডিও করে মিলিয়ন মিলিয়ন ভিউজ অর্জন করছেন নাছা ভাই বিনোদন চ্যানেলটি। ওকে, নাসা ভাই সহ এসপি সোহেলের সফলতার গল্প অনেকটাই কমপ্লিট। এবার আসা যাক তাদের পার্সোনাল ইনফরমেশন সম্পর্কে। এসপি সোহেল ১৯৯৮ সালের ২৮শে আগস্ট বাংলাদেশের সিরাজগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসেবে তার বর্তমান বয়স চলছে ২৭ বছর। তিনি উচ্চতায় ৫ ফুট ৫ ইঞ্চি এবং ওজন মোটামুটি ৫৫ কেজির মতো। পেশায় তিনি একজন টিকটকার, ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সার। জাতীয়তায় বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে সোহেল ইসলাম ধর্মের অনুসারী। যদি নাসা ভাইয়ের পার্সোনাল ইনফরমেশনের কথা বলা হয় তাহলে তিনি ১৯৯৯ সালে বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় জন্মগ্রহণ করেন। ২০২৫ সাল অনুযায়ী তার বর্তমান বয়স ২৬ বছর। তিনি উচ্চতায় ৫ ফুট ৪ ইঞ্চি এবং ওজন প্রায় ৬০ কেজির মতো। পেশায় তিনি স্টুডেন্ট, টিকটকার, ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সার। জাতীয়তা বাংলাদেশি এবং ধার্মিক দিক দিয়ে তিনি ইসলাম ধর্মের অনুসারী। গাইস, এখন এসপি সোহেলের ফ্যান ফলোয়ারের কথা বলতে গেলে বর্তমানে তার এসপি সোহেল অফিসিয়াল টিকটক আইডিতে প্রায় ৩ মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে এবং তার নিজস্ব দুইটি ফেসবুক পেজ রয়েছে। এমডি সোহেল রানা, এসপি সোহেল এই পেজে প্রায় ১ মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে। সোহেল কমেডি চিঙ্কু এই পেজে রয়েছে ৩,৭৭,০০০ ফলোয়ার। এছাড়া তার দুইটি ইউটিউব চ্যানেলও রয়েছে। প্রথম চ্যানেল এসপি সোহেল অফিসিয়াল, বর্তমানে যেখানে প্রায় ২৫ লক্ষের মতো সাবস্ক্রাইবার রয়েছে এবং second channel Sirajganj comedy squad, মাত্র ২৪টা ভিডিও দিয়েই এই চ্যানেলে ২,৪৫,০০০ সাবস্ক্রাইবার রয়েছে। গাইস, এবার নাসা ভাইয়ের ফ্যান ফলোয়ারদের কথা বলা হলে নাছা ভাই বিনোদন টিম টিকটক আইডিতে ৬৪ লাখ ফলোয়ার এবং ফারদিন ইশতিয়াক রাসেল, যে আইডিটি রাসেল ভাই নিজে কন্ট্রোল করে। এই আইডিতে প্রায় 5 লাখের বেশি ফলোয়ার রয়েছে। এছাড়াও তাদের অফিসিয়াল দুইটি পেজ রয়েছে। প্রথম পেজ নাছা ভাই বিনোদন, যেখানে প্রায় 1 মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে। Second page like watching team, এখানে প্রায় 8 লাখের ওপরে ফলোয়ার রয়েছে। এছাড়াও নাসা ভাইয়ের দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে। প্রথম চ্যানেল নাছা ভাই বিনোদন, বর্তমানে এই চ্যানেলে 17 লক্ষের ওপরে সাবস্ক্রাইবার রয়েছে। Second channel like watching team, যেখানে প্রায় 3 লক্ষের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তো গাইস, এখন এই ভিডিওর বেস্ট পার্টে আসা যাক। নাসা ভাই এবং চিঙ্কু মাস্তানের মধ্যে কার মাসিক ইনকাম বেশি, এটা জানার জন্য হয়তো আপনারা অনেকক্ষণ ধরেই ওয়েট করছেন। নাসা ভাই তার টিকটক, ইউটিউব পেজ এবং ইউটিউব চ্যানেল সহ বিভিন্ন স্পন্সরের মাধ্যমে 5 লক্ষের বেশি ইনকাম করে থাকেন।
তো ইউটিউব, ফেসবুক পেজ, টিকটক এগুলো সব কিছু একত্র করলে দেখা যায় আমাদের এরকম 4-5 হাজার ডলার আসে।
গাইস, যদি চিঙ্কু মাস্তানের মাসিক ইনকামের কথা বলা হয়, তিনি ফেসবুক, ইউটিউব এবং টিকটকের স্পন্সর সহ প্রতি মাসে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা ইনকাম করে থাকে। তো যাই হোক, এখন সময় এসেছে ভোট দেওয়ার। এই দুই জনপ্রিয় ফানি ইউটিউবারের ভেতরে আপনার পছন্দের ইউটিউবারের নাম কি তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমিও একটু দেখি কমেন্ট বক্সে আপনারা কার নাম বেশি লিখতে পারেন, নাসা ভাই নাকি চিংকু মাস্তান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কেননা একটি ভিডিওর পেছনে অনেক বেশি পরিশ্রম এবং সময় দিতে হয়। আর আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।